বিসমিল্লাহ রহমানির রহিম। আমি একজন স্বেচ্ছাসেবক, তো বয়সের কারণে ফিল্ডে যাই নাই, তো আমার অভিজ্ঞতা শেয়ার করতে পারি। এর আগেও আমি শেয়ার করেছিলাম, সেটা হলো 88 বন্যার সময় ফ্রান্সের প্রেসিডেন্ট এর ওয়াইফ মিসেস মাদাম মিতাগা, উনি একটা বিশাল কার্গো প্লেন নিয়ে চলে আসছিলেন। সেখানে অনেক রিলিফ ছিল, অনেক কিছু ছিল। ওখানে যারা কাজ করছিল এবং তাদের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছিল। এখানে ছিলেন Medicine du Monde, Adventure FM, doctor Miskowesi, খুব পৃথিবীতে নাম করা একজন ডাক্তার ছিলেন। তো তখন আমাদের সাথে যে রিলিফ দেওয়ার যে সুবিধাটা ছিল, পুরো ঢাকা শহরটা তখন পানিতে ভরে গেছিল, তখন এই বাঁধটা ছিল না। যা হোক, আমরা যেসব ইকুইপমেন্টস নিয়ে কাজ করছিলাম ওনাদের সাথে, তো সেখানে ছিল সি প্লেন, অ্যামফিবিয়ান ট্রাক, তারপরে ছিল রাবার বোট, লাইফ জ্যাকেট তো ছিলই। তো সি প্লেনের সুবিধাটা হইল যে বন্যায় পানিতে নেমে যেতে পারে সি প্লেনটা, এবং অনেক রিলিফ ত্রাণ সামগ্রী সাথে নিয়ে যাওয়া যায়, এবং দরকার হলে আমাদের এখন যে হেলিকপ্টারে যে কাজটা করতেছে সেটাও করা যায়। তো আর অ্যামফিবিয়ান ট্রাক হইলে আপনার শুকনা দিয়ে চলতে পারে, পানির ভিতর দিয়ে চলতে পারে। তো এইগুলি দিয়ে আমরা কাজ করেছি। আমরা ঔষধ কখনো কারো কাছে এইভাবে দেই নাই, ডাক্তার ছাড়া দেই নাই। তার পিছনে কারণ হইল, ওষুধ দিতে চাইলে সবাই নিতে চায়, হয়তো সেই ওষুধগুলি নষ্ট হবে। সুতরাং যার দরকার সেটা মেডিকেল টিমের কাছ থেকে নেক, চিকিৎসকের কাছ থেকে নেক, সেটাই আমরা চেয়েছি এবং আমরা সেভাবে কাজ করেছি। আমরা নেত্রকোনা অঞ্চলে ওখানে মানুষজন খুবই খারাপ অবস্থার মধ্যে ছিল, সেখানে আমরা অনেক রিলিফ বন্টন করেছি, রিলিফ দিয়েছি। তো একটা জিনিস যে আমাদের অভিজ্ঞতায়, সেটা হলো যে রিলিফ, সব রিলিফ একসাথে রাখা যাবে না। হ্যাঁ, এগুলি সব আলাদা আলাদাভাবে সর্ট আউট করে রাখা উচিত হবে। এখন আমি যেটা খেয়াল করলাম, আমাদের যে গণত্রাণ কর্মসূচি টিএসসিতে আমাদের বিপ্লবী তরুণরা, ছাত্ররা যারা সংগ্রহ করছে, মানুষের মধ্যে যে একটা ভালোবাসার তাগিদ এবং একটা আবেগ তৈরি হয়েছে যে আমরা রিলিফ দিব, ছোট বাচ্চার থেকে শুরু করে বয়স্ক মানুষ পর্যন্ত, নিম্ন আয়ের, মধ্যবিত্ত, ধনী মানুষ, সাধারণ মানুষ সবাই সাহায্য করছে। একটা জিনিস খেয়াল করলাম যে এই টিএসসিতে যে রিলিফগুলি রাখা হয়েছে সেগুলি এখানে কোনো যদি ধার্য পদার্থ থাকে, যেরকম সয়াবিন তেলও হইতে পারে বা ডিজেল হইতে পারে, অন্য কিছু হইতে পারে, চাল হইতে পারে, অনেক কিছু থাকতে পারে। তো একসাথে রাখার ফলে সেইগুলি ধার্য পদার্থে পরিণত হইতে পারে বা সাপোর্টেজ হইতে পারে। কেউ এই ত্রাণ তৎপরতাকে নষ্ট করার জন্য এরকম অবিশ্বাস্য দুর্বৃত্তায়ন হইতে পারে। তো সুতরাং এখানে অবশ্যই ফায়ার ব্রিগেডকে রাখতে হবে। আমাদের যে ছাত্ররা যে কাজ করছে, যে বিপ্লবীরা কাজ করছেন, রিলিফ সংগ্রহ করছেন, ওনাদেরকে অনুরোধ করব ফায়ার ব্রিগেড অন্তত একটি বা দুইটি ফায়ার ব্রিগেড ইউনিটকে সবসময় রাখা। আর এখানে যে ভিড়টা হয়, রিলিফের যে ভিড়টা হয়, দেয়ার মানুষের ত্রাণ দেওয়ার যে আগ্রহ, সেই ভিড়টাকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। কারণ এর মধ্যে কোনো দুর্বৃত্ত যদি থাকে, কে বলে কার মনে কি আছে। যেহেতু একটা সরকার আসছে, সেটা এক মাসও হয়নি, তো অনেক ঝুঁকি থাকতে পারে। তো এই জন্য আমি আমাদের যে বিপ্লবী ভাই বোন এবং ছাত্রছাত্রী এই গণত্রাণ কর্মসূচিতে যারা সম্পৃক্ত আছেন, তাদের যে রিলিফ আসছে সেগুলি আপনারা রাখবেন এবং মনে রাখবেন যে এই রিলিফ, সব রিলিফ একসাথে পাঠিয়ে দেওয়া যাবে না, সেই রিলিফগুলি আস্তে ধীরে পাঠাতে হবে। প্লাস বন্যার পর একটা হলো আপনার বন্যা আক্রান্ত, আর একটা বন্যায় দুর্গত। যখন পানি চলে যাবে তখন দুর্গত এলাকায় কাজ করা যেরকম সহজ হবে, পানি থাকবে না, আবার কঠিনও আছে। সেটা হলো যার যে জিনিসটা দরকার সেইগুলির ব্যবস্থা দিয়ে নেওয়ার। তো আমি অনেকক্ষণ কথা বলছি, তো আরেকদিন আপনাদের সাথে আবার কথা বলবো। ধন্যবাদ, ভালো থাকবেন।